নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব মকর সংক্রান্তির সম্পূর্ণ সময়সূচি, মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের বিশেষ সময় কখন, সাতাত্তর বছর বাদে মকর সংক্রান্তিতে বিরল সংযোগ সৃষ্টি হচ্ছে, বারোটি রাশির মধ্যে কাদের ভাগ্যে টাকা আসবে তা আমি আপনাদের সামনে তুলে ধরব। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই তিথি উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত। আর পুরাণ বলে এদিন অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির প্রতিষ্ঠার দিন। মকর সংক্রান্তিতেই দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। এদিক থেকে আনুষ্ঠানিকভাবে ভারতে ফসল কাটার ঋতুর সূচনা হয়, আর সে কথা মাথায় রেখে মকর সংক্রান্তি উৎসব উদযাপন করা হয়। এদিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। ভারতে এই উৎসবের আলাদা আলাদা নাম। বাংলায় এই উৎসবকে বলা হয় পৌষ সংক্রান্তি। এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির সময়সূচি। সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে গোচর করবে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলায় আঠাশে পৌষ চোদ্দোশো তিরিশ রবিবার রাত দুটো পনেরো মিনিটে। গঙ্গা স্নানের বিশেষ সময় হল পনেরোই জানুয়ারি সোমবার সকাল সাতটা পনেরো মিনিট থেকে বিকেল পাঁচটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। সূর্য উত্তরায়ণের দিন ধনু থেকে তার প্রিয় মকর রাশিতে প্রবেশ করবেন। সমস্ত রাশিতেই এই প্রভাব পড়বে। কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। দেখে নেওয়া যাক কোন রাশির ভাগ্যে কী আছে। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যের রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের মনে খুশি থাকবে। তবে কারো কারো বিরুদ্ধে অহেতুক রাগ ও তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। এই দিন থেকে কোনো কোনো জাতক জাতিকার ব্যয় বাড়তে পারে। জীবনে কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনাও রয়েছে। সূর্যের রাশি পরিবর্তন বৃষ রাশির জন্য অনুকূল হবে। মন শান্ত হবে। চাকরিজীবীরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। কাজের ক্ষেত্রেও পরিবর্তন হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে সূর্যের মকর রাশিতে প্রবেশ মিথুন রাশির জাতক জাতিকাদের মনে উত্থান পতন আনতে চলেছে। পাশাপাশি একাডেমিক কাজে সাফল্য মিলতে পারে। যারা ব্যবসা করছেন তারা বন্ধুর সাহায্যে উপকৃত হতে পারেন। কোনো নেতা বা মন্ত্রীর সঙ্গে বৈঠক হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের রাশি পরিবর্তন অনুকূল হবে না। কারো মন উদ্বিগ্ন হবে, আত্মবিশ্বাস কমে যাবে, রাগ পরিহার করতে হবে। এছাড়াও পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের মনে খুশি থাকবে। এছাড়া তারা কাজের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহায়তা পাবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। তাছাড়া আরও পরিশ্রম করতে হতে পারে।
কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের রাশি পরিবর্তন শুভ হবে। কারো মন অশান্ত হতে পারে, চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের মনে উত্থান পতন থাকবে, পারিবারিক সমস্যা বাড়তে পারে, যার কারণে অশান্ত থাকবে। চাকরিজীবীদের আয় কমে যাবে, খরচ বাড়তে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, মনের মধ্যে উদ্দীপনা দেখা দেবে। তবে যে কোনো কাজ করার আগে ধৈর্য ধরতে হবে, খরচ বাড়তে পারে, তাই ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। ধনুরাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের মন প্রফুল্ল থাকবে, মানসিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের মুনাফা বাড়বে, আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। মকর রাশির ক্ষেত্রে মকর রাশিতে সূর্যদেবতার প্রবেশ আত্মবিশ্বাস বাড়াবে, তবে ধৈর্যের অভাব লক্ষ্য করা যেতে পারে। ব্যক্তিকে আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, পাশাপাশি অভিভাবকদের স্বাস্থ্যেরও খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা অধ্যয়নে আগ্রহী হবেন, একাডেমিক কাজে সাফল্য মিলবে, পৈতৃক সম্পত্তি আর্থিক সুবিধা বয়ে আনবে। মীন রাশির ক্ষেত্রে সূর্যের রাশি পরিবর্তনের কারণে মীন রাশির জাতক জাতিকাদের মনে উদ্বেগ থাকবে। যারা ব্যবসা করছেন তারা ব্যস্ত থাকবেন, একাডেমিক কাজে সাফল্য আসবে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। ধন্যবাদ।